ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো মনের মানুষ হতে পারে এবং একজন আলেম হিসাবে এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। এই কারণে ভিডিওটা শেয়ার করবেন যে ইসলামের পথে আমরা থাকতে চাই, ভালোর পথে থাকতে চাই এবং ভালো কাজ করে যেতে চাই।
এই বাণী সকলের নাই শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই বাণী সকলের নাই শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই বাণী সকলের নাই শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই বাণী সকলের নাই শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হইল সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। যাহার পরশ পেয়ে পাথর হইল সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা।
এই যে এক বিপ্লব পিছে ফেলিয়ে, এই যে এক বিপ্লব পিছে ফেলিয়ে এগিয়ে চলে অগ্রপানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কোরআনের পাখিগুলো যেন আমাদের এই বার্তাটাই দেয় যে আমরা যখন ঘুমায় থাকি তখন ওরা কোরআন তেলাওয়াত করে এই যে দুনিয়ার উপরে এত অত্যাচার, এত আজাব, হয়তো ওদের কারণেই আমরা নিষ্পত্তি পেয়ে যাচ্ছি। তো এত সুন্দর কণ্ঠে এত সুন্দর এই ছোট্ট মানুষ, এই বিলচাপড়ি হাফিজিয়া মাদ্রাসায় ও কিন্তু স্টুডেন্ট, এত সুন্দর করে কোরআন আপনাদেরকে শোনালো। তো ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো মনের মানুষ হতে পারে এবং একজন আলেম হিসাবে এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। এই কারণে ভিডিওটা শেয়ার করবেন যে ইসলামের পথে আমরা থাকতে চাই, ভালোর পথে থাকতে চাই এবং ভালো কাজ করে যেতে চাই।